গরমের মধ্যে কারণ বাজার সিগন্যালে দাঁড়াই আছি। মোটামুটি যাইতে হবে সামনের দিকে। এখন দেখা যাক আর কি কতটুকু জ্যাম বাঁধে। আজকে শনিবার, সচরাচর এত জ্যাম বাঁধে না, শুধু মানে দুপুরের পর থেকেই বেশি জ্যামটা শুরু হচ্ছে। সকালবেলা যাওয়ার সময় সেই লেভেলে জ্যাম ছিল না, বাট এখন মনে হচ্ছে প্রচুর জ্যাম। এখন রমজান মাসে আর কি এই গরমের মাঝে জ্যামে বসে থাকাটা খুবই কষ্টকর। বাইকওয়ালাদের এটাই সহ্য করতে হয়। এখন বাজে 12:55। যদিও বাইক খুবই একটা জনপ্রিয় একটা যানবাহন, বাইকের কারণে খুব দ্রুত অল্প সময়ের ভিতরে চলে যাওয়া যায়। নিজস্ব মানে কম মূল্যে কম দামে আর কি নিজস্ব যাতায়াত ব্যবস্থা বাইকের থেকে আর বিকল্প কিছুই হতে পারে না। সেভাবেই আর কি বাইককে বেছে নেওয়া। সামনে প্রচণ্ড যানজট, আর আমি যেহেতু বাইকেই সবসময় চলি, সেই কারণে বাইকটাকেই কমফোর্ট নিই। আর ঢাকাতে লোকাল বাসের অবস্থা খুব বেশি ভালো না, লোকাল বাসে প্রচুর যানজট হয়, লোকাল বাসে তো আরও কষ্ট হয় করে বসা টসা সব কিছু মিলিয়ে। যাই হোক, যানজট সাইড দিতে আমরা যাচ্ছি। প্রচুর নয়েজ আসছে, আমার কাছে নয়েজ রিমুভ করা কিছু নেই। এই ভাইয়ের মোটর সাইকেলটা স্টার্ট নিচ্ছে না, প্রবলেম হয়েছে, এটা সচরাচর হয়ে থাকে। যারা সেকেন্ড হ্যান্ড বাইক কেনে তাদের জন্য এইটা বেশি সমস্যা হয়ে দাঁড়ায়। সবসময় বলি যে বাইক সার্ভিসিং এবং সেকেন্ড হ্যান্ড অ্যাভয়েড করাই ভালো, তাহলে রাস্তাঘাটে এই ধরনের হেজিটেশন বা এই ধরনের বিড়ম্বনা করতে হয় না। আর এখন যানজটের আরেকটা কারণ হইতে পারে, মানুষ কিছু আর কি মার্কেটে করতেছে, রাস্তাটাও আটকে গেল, প্রচুর যানজট। আছি কারণ বাজার, উপর দিয়ে মেট্রো রেল চলে যাচ্ছে, ওখানে অবশ্য যানজট নেই। মেট্রো রেলে যাইতে পারলে একটা সুবিধা, কিন্তু মেট্রো রেলের সুবিধা আর অসুবিধার ভিতরে একটা অসুবিধা হলো যে আপনার যেই জায়গায় নামবেন, বাইক হলে তো সেই জায়গা থেকে খুব সহজেই আর কি যে নিজের বাসা থেকে যেখানে যাবেন সেই জায়গায় খুব সহজে পৌঁছায় যেতে পারবেন। কিন্তু মেট্রো রেলে আলাদা যাতায়াত ব্যবস্থা হয়, রিক্সা বা অন্য কিছু করে মেট্রো রেলে স্টেশন আসতে হবে। মেট্রো রেল স্টেশন থেকে নিজের গন্তব্যে পৌঁছাইতে হলে মেট্রো রেল স্টেশনে নামার পরে আবার সেগুলো আলাদা যাতায়াত ব্যবস্থা করা লাগবে, যে কারণে এটা মানে মেট্রো রেল একদিক থেকে সুবিধা আছে আর একদিক থেকে অসুবিধাও আছে।
আর সুবিধা হলো নিরাপদ জার্নি, তার ভিতরে শীতাতাপ নিয়ন্ত্রিত ব্যবস্থা, সব দিক থেকে ভালো মন্দ দুইটাই আছে। প্রচুর যানজট এখানে, মূলত যানজটটা বাড়ছে কি কারণে বুঝতে পারলাম পরে। একজন যাবে বামে, একজন যাবে ডানে, ডানে বামের আটকাই আছে। হ্যাঁ, এই প্রাইভেট মাইক্রোটাই আর কি মূলত বেকায়দায় ফেলিছে, ওই আমাদের আটকাইছে। পুরো রাস্তা ফাঁকা এখানে, এই এরও ঠেলাঠেলিতে যানজটটা বাড়ছে। আসলে ম্যাক্সিমাম সময় যানজটটা এই কারণেই বাঁধে। এখন আমরা কারণ বাজার মেট্রো স্টেশন পার হচ্ছি। যারা এই যে বাইকে ভাড়া মারতে চান তাদের জন্য বলবো যে কি অবস্থা, সবাই বসে আছে, আসলে ভাড়াটা অত সহজ না। আর এখন প্রচুর পরিমাণে কম্পিটিশন তৈরি হয়ে গেছে, এই কারণে বাইকে ভাড়া মারাটাও কঠিন হয়ে যাচ্ছে, বাইকের কাস্টমার পাওয়া কঠিন হয়ে যাচ্ছে। আর বিশেষ করে রিক্সা আসার পরে তো আরো কষ্ট হয়ে গেছে। ব্যাটারি চালিত রিক্সা, ব্যাটারি চালিত রিক্সার মাধ্যমে মানুষ খুব দ্রুত যাইতে পারে। যদিও বাইকে অনেকেই ভাড়া মারে, যেহেতু তাদের মূল পেশাই ভাড়া, ধৈর্য এবং সহনশীলতার মাধ্যমে তারা এই কাজটা চালিয়ে যাচ্ছে, তাদেরকে রেসপেক্ট জানাই। তবে যারা নতুন করে করতে চাচ্ছেন তাদের জন্য বলি যে বাইকে আসলে ভাড়া মারাটা অত সহজ না। সবাই মূলত যত সহজ মনে হয় তত সহজ না। যদি অফিসের পাশাপাশি ভাড়া মারতে চান তাহলে তো কোনো সমস্যা নেই। যে অফিসে যাইতে চান, যাওয়ার সময় একজনকে নিয়ে আসলেন, আবার আসার সময় একজনকে নিয়ে আসলেন, না পাইলে না পাইলেন, এটা তো কোনো মানে লস টস না, সেক্ষেত্রে সমস্যা নেই। কিন্তু আপনি যদি রেগুলার ভাড়া মারতে চান তাহলে একটু ভাবার বিষয়, যদি এই পথটাকে বেছে নিতে চান সেক্ষেত্রে এটা করাই ভালো। অনেকে আছেন লোন টোন করে বাইক রাইড করার পরে বাইকে দেখা যাচ্ছে যে আপনারা বিভিন্ন অ্যাপ বলেন, রাইড শেয়ারিং বলেন আর ক্যাব বলেন, যেভাবে বলেন ভাড়া মারতেছেন, পরবর্তীতে দেখা যাচ্ছে যে আপনি লোনের টাকা সব কিছু নিয়ে আর একটা খুব ডিসঅ্যাডভান্টেজের ভিতরে পড়ছেন। তাদের জন্য আর কি বলি যে একটু ভেবে চিন্তে এগুলো করা ভালো। আর সেকেন্ড হ্যান্ড বাইক নিয়ে করতে গেলে আরও সমস্যা আছে, তেল যাবে বেশি, মেনটেন্যান্স খরচ বেড়ে যাবে, সেটাও আর একটা সমস্যা। যাই হোক, সমস্যা থাকবেই। তারপরেও অনেকেই করছেন, তাদের অভিজ্ঞতাও শেয়ার করবেন যে কোনো প্রবলেম হচ্ছে নাকি।
আর আমার যেটুকু না যে দেখেই না নিজের হালকা পাতলা অভিজ্ঞতা থেকেই বলছি যে আসলে ঢাকা শহরে বর্তমানে বাইকের ভাড়া খুবই কম, মানে মূলত কম্পিটিটর বেশি। আসলে বেশি মানুষ একটা কাজে ইনভলভ হয়ে গেলে সেটাতে কম্পিটিশন বেশি বেড়ে যায়, এটাই প্রবলেম হচ্ছে এখন। আর যানজট আছে রাস্তায়, রোদ বৃষ্টি ঝড়, সেটাতে বাইক সবসময় চালানো আসলে খুব ডিফিকাল্ট। সব মিলিয়ে ভালো মন্দ দুটাই আছে। এটা এই জায়গায় বেশিক্ষণ সিগন্যালে দাঁড়াতে হবে না, আলহামদুলিল্লাহ। মানুষ রোদের ভিতরে আর কি সবাই যাতায়াতের জন্য ব্যবস্থা করছে। আসলে গণপরিবহনটাকে বেশি ভালো পছন্দ করে। এই দেখেন বাইক এবং সিএনজি সবাই বসে আছে। ভাড়া এগুলাতে আসলে খুবই কমই হয়েছে। অনেক সিএনজি দেখছি আপনার রানিং এর পরে ভাড়া খুঁজছে, কিন্তু ভাড়াটা আসলে মানুষের হাতেও হয়তো বা ব্যক্তিগতভাবে যাওয়ার জন্য যে ধরনের অ্যাবিলিটি বা টাকা পয়সা আছে হয়তো বা এগুলো কম, সেই কারণে এটা আর কি মানুষ বিকল্প পথ খুঁজছে, বিশেষ করে গণপরিবহনের জন্য অপেক্ষা করছে। এটা আর কি মূল কাহিনী। আর যার নিজস্ব যাতায়াত ব্যবস্থা আছে, বিশেষ করে ঢাকা শহরে অনেক মানুষই আছে হালকা পাতলা মধ্যবিত্ত বা যারা আছে তারা চেষ্টা করছে নিজে বাইক চালাতে পারে, তারা আর কি বাইকের নিয়ে নিয়ে আসছে। এই কারণেও আপনার ভাড়া টাড়া চারিদিক থেকে কমে যাচ্ছে। এখন বিজয় সরণি সেই সিগন্যাল, মানে এদিকে বামে নভ থিয়েটার, সোজা আর কি মহাখালী, সেই পথেই বামে যাচ্ছি। এটা একটা বাম সাইডটা ক্লিয়ার আছে, খুব সুন্দর সুন্দরভাবে চলে যাচ্ছিলাম, আর যানজট অত দেখছি না। এই যে নভ থিয়েটারের দৃশ্য। মোটামুটি রাস্তায় যানজট না থাকলে খুব ভালো লাগে, যদিও ডান সাইডে যানজট দেখে বুঝতে পারছেন মোটামুটি যানজট আছে। দুপুরের সময় এখন মানুষের কেউ দেখা যাচ্ছে যে কর্মে যাচ্ছে, কেউ কর্ম থেকে চলে আসছে, দীর্ঘ ব্যস্ততা, সব মিলিয়ে যানজট। এই রাস্তাটা খুব বেশি, এই রাস্তা দিয়ে যাচ্ছি, মোটামুটি এই রাস্তা দেখে ভালো লাগে। এটা সামরিক জাদুঘর, সামনেই আর কি বিজয় সরণির সিগন্যাল। যানজট না থাকলে মোদ্দা কথা ভালোই লাগে, যানজট থাকলেই চলাচলে কষ্ট হয়ে যায়।
ব্লক লাগবে না। মোটর সাইকেলের সুবিধা হলো এটাই যে আপনি যেদিকে সুবিধা মতো ফুটপাত করে ঘুরে যাইতে পারবেন, অন্য সুবিধা নাই। যদিও মোটর সাইকেলকে ইদানিং কিছু কিছু যানবাহন মানে তার শত্রু মনে করে, তার ভিতরে প্রথম হলো সিএনজি। সিএনজির ভাড়া কমে যাওয়ার কারণে মোটর সাইকেল দায়ীও আছে, সেই কারণে অনেকেই মোটর সাইকেলটাকে আর কি সিএনজি চালকরা শত্রু মনে করে। সেই হিসাবে বাম সাইডের যে একটা লেন তৈরি হয়ে যায় মাঝে মাঝে মোটর সাইকেল চালাতে যেয়ে, সিএনজি চালকরা সেই মোটর সাইকেলের লেনটা ব্লক করে দেয়। আসলে এটা মনে হয় যে কেউ কারোর ভালো পছন্দ করে না, সবাই আগে যাইতে চায়। সেই তাড়াতাড়ি বলেন পারাপারি বলেন, এই দিক থেকে আর কি অসুবিধা তৈরি হয়ে যায়। এখন বিকাশ সরণির যে মোটামুটি যে তপ্ত রোদ, দুপুর একদম ভরা দুপুর, 1টা 5 বাজে। এটা হচ্ছে একটা গরম পড়তেছে। তবে মোটর সাইকেলে চলতে গেলে যদি আপনি রানিং অবস্থায় থাকেন তো গরমটা খুব বেশি উপলব্ধি হবে না, কিন্তু যদি দাঁড়িয়ে থাকেন সেক্ষেত্রে আপনার গরমটা ভালো লাগবে, বেশি লাগবে। আর রাস্তায় তেমন জাম নেই, সেই জন্যই সুবিধা চলে। আমি ডানের জায়গাটা ব্লক করে দিচ্ছি। সবাই আর কি রাস্তা ফাঁকা হলে যাওয়া হয়, ফাঁকা হলে সিগন্যালের অপেক্ষা করে না, সবাই আগে থেকেই চলে যেতে চাই। বামের প্ল্যানিং দিকে পরিকল্পনা মন্ত্রণালয়ের বা চলে যাচ্ছি রাস্তায় কিছু বসন্তের যে আভাস, বিশেষ করে ফুল, যে ফুল গাছগুলো লাগানো হয়েছে সেটা গোলাপি রঙের বিভিন্ন রঙের আর কি ফুল ফুটছে, এটা আর কি পাতা বাহারি ফুল বললেই চলে। সামনের মধ্যে দেখলেন তো কি ধরনের আর কি প্রতিযোগিতা চলছে। এইসব প্রতিযোগিতা থেকে সবাইকে বিরত থাকার আহ্বান জানাবো। রাস্তায় একটা দুর্ঘটনা খুবই মানে বড় রকমের কাল হয়ে দাঁড়াইতে পারে, যদিও অনেক সময় নিজের কারণেও হইতে পারে, অন্যের কারণেও হইতে পারে, তবে নিজের কারণে যেন না হয়, আর অন্যের কারণ অন্যকেও নিজের যেমন সেফটির দরকার আছে, অন্য যেন আমার কাছ থেকে, অন্যরাও আমার কাছ থেকে সেফটি থাকে, সেরকম চিন্তা ভাবনা করা সবার জন্যই ভালো। বিশেষ করে আমার একটা মানে বড় ভাই আর কি, ওনার এক্স ব্লেড গাড়ি, ওনার বাইকটাই উনি বাম সাইডে নাকি দাঁড়িয়েছিল, একটা সিএনজি এসে তাকে মানে পিছন থেকে মেরে দিছে, যেই কারণে তার পায়ে প্রচন্ড ব্যথা হয়েছে, হাঁটুতে ব্যথার কারণে সে হাঁটতে গেলেও কষ্ট হচ্ছে। আসলে এটা খুবই একটা খারাপ বিষয়।
আমরা চাবো না কারোর ক্ষতি হোক। আসলে এই যেরকম সময়, এই সময়ে মানে যে কোনো সময় শারীরিক ক্ষতি বা অ্যাক্সিডেন্ট হওয়াটা খুবই মানে কাম্য নয়। সেটা হলে সবার জন্যই দুঃখজনক এবং কষ্ট। আর নিজের যেমন একটা নিজের একটা যাতায়াতের ব্যবস্থা আছে বাইক, সে বাইকটা দুরাক্রান্ত হলেও নিজের ক্ষতি। আবার নিজের শরীরটা মানুষের সব থেকে গুরুত্বপূর্ণ, মানে শারীরিক সুস্থতা মানুষের আল্লাহ তাআলার পক্ষ থেকে সবথেকে গুরুত্বপূর্ণ আর কি নিয়ামত, সেই সুস্থতারও প্রয়োজন আছে। সব মিলিয়ে যে এই যে দেখেন আপনি কোন দিকে যাবেন কিচ্ছু দেখাশোনা নাই, মানে কোথায় আছেন আপনার গার উপর উঠবে। এই রিক্সার কারণে যে কি ধরনের অ্যাক্সিডেন্ট বেড়ে গেছে, হয়তো বা রিক্সাওয়ালারা এই ব্যাটারি চালিত রিক্সাওয়ালারা আমার কথা শুনে গালি দিতে পারেন, আসলে বললেও কিছু করার নাই। রিক্সার কারণে প্রচুর পরিমাণের অ্যাক্সিডেন্ট বেড়ে গেছে। তারা এই যে ডান সাইড দিয়ে আসার জন্য সে পিঠ দিচ্ছে, তার মানে সে অপোজিট সাইড দিয়ে পার হবে। দেখেন চিন্তা করেন এটা কতটুকু মানুষের জন্য রিস্ক হবে। অপোজিট সাইড দিয়ে প্রচুর আসে এই জায়গাটুকু থেকে, আবার যেই সাইড দিয়ে যে যায় সেও কোনো ঠিক নাই তার। হ্যাঁ, আসলে ভালো মন্দ কিছু এই যে একটা রিক্সা আসছে, এই যে এইভাবে যদি তারা পথে চলাচল করে, এই সড়কের শৃঙ্খলা নাই, রিক্সা ওই যে আর একটা রিক্সা আসছে, সব অপোজিট সাইড দিয়ে আসছে, এই যে আর একটা রিক্সা আসছে অপোজিট সাইড দিয়ে। তাদের যে রাস্তায় মহাসড়কে ওঠায় তাদের জন্য নিষেধ, সেক্ষেত্রে তারা আবার অপোজিট সাইড দিয়ে মারছে। এটা আপনারাই বলবেন যে বিষয়টা কতটুকু ভালো আর খারাপ। যদিও মানুষ সুযোগ সুবিধা নেওয়ার জন্য নিজেও অনেক সময় অপোজিট সাইড দিয়ে অল্প একটু বেকায়দায় পড়লে আসি, কিন্তু সেটা আসলে কারোর জন্য নিরাপদ না, একটা দুর্ঘটনা ঘটেই যেতে পারে। যা হোক, চলে আসছি গন্তব্যে। ভিডিওটি এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।